শালার বহুদিন পরে ঢাকা শহর এলাম। এই ঢাকা শহরে আয়ের এই গাড়ির মতো মোবাইলটা ছিনতাইকারীরা নিয়ে গেল গা। এখন তো বাড়ির যোগাযোগ করুন নাগে, একটা ফোন কিনেন নাগে, দেখি মার্কেটে যাই।
এ ভাই দেখ কালেন ভাই, চলেন 2000 iPhone 13 Pro Max, Samsung Ultra Pro.
কে ভাই এলে কি সেকেন্ড হ্যান্ড মোবাইল বেচতেছেন?
আরে না, নিউ নতুন।
আমার একটা মোবাইল লাগে ভাই। এই বাড়ির তো না আইতে মনে করেন যে গাড়ির মধ্যে ছিনতাইকারীরা আমার মোবাইল নিয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি।
ভাই এই কালো মাল দিদি।
ভাই এই ফোন না স্যামসাং আলট্রা প্রো দেখেন, পছন্দ হলে নিয়ে যাবেন।
ভাই এলে কি চুরাই মোবাইল না সেকেন্ড হ্যান্ড মোবাইল?
সুরায় না সেভেন না, নতুন মোবাইল, নিউ নতুন।
ধরেন না, এটা ব্যাগ সেল দেন না কিছু নাই। এই আপনি কয় হাজার টাকা দাম?
2000।
2000 টাকা না, টিয়া দিম 250 টাকা হলে দেন, না দিলে নাই গিয়ে বাল।
হেই মিয়া, আপনি ফোন কেনার জন্য ফাইজলামি করে আইছেন। 2000 টাকাতে মোবাইল দিয়েছি, তারপরে 250 টাকা ফাইজলামি শুরু হয়েছে। আরে না না
ভাই এত কিছু বুঝি না, 500 টাকা দিমু হলে মোবাইলটা দেন নিয়ে যাই গে ভাই।
ভাই, আপনি মনে কাস্টমার লাগবো না, আপনি যান গা, ভালো হবো। না না না
ভাই আপনার মোবাইল আমার না না, বুঝছেন? আপনার মোবাইল আপনার কাছে রাখেন, আমি যাই গে, আমি নতুন মোবাইল মার্কেট তো কিনে নিব।
আচ্ছা যান, আচ্ছা কিনেন গা, কম দামি মোবাইল কিনা না নতুন মোবাইল। হে ভাই, এ ভাই, হে ভাই, নিহুনে যান।
আবার ডাকতেছেন কি এজনতে? কোন কি করবেন কোন?
না 50 টাকা নিয়ে যান।
50 টাকা বুঝলেন, 500 টাকা কি দিবেন? যদি দেন তো দেন, না দিলে নাই ভাই। আপনার হাতে আজের কথা কয় আর আপনার আমি
আচ্ছা ভাই নিয়ে যান, নিয়ে যান, না না 500 টাকা দেন।
ধরেন।
হ্যালো, তুই আমাদের যোগাযোগ করলি না, খারাপ সামনে তো আমার লোক আছে, ফোন দিয়ে কইতাছি, তোর মাল খাই দেওয়ার ব্যবস্থা করতেছি। হ্যালো, এ শ্যাম ভাই, এ আমার এখান থেকে একটা লোক মোবাইল নিয়ে গেছে, তুমি মোবাইলটা খাই দাও স্যার।
এবার সময় আবার কারা ফোন দিল? আবসাইদ ক। ও আচ্ছা ঠিক আছে, আমি সামনেই আছি। ঠিক আছে, অনেকদিন পরে একটা ধান্দা পাইলাম, তাহলে জাকির আল্লাহর ফোন দেই। জাকির তুমি কই আছো? তাড়াতাড়ি তুমি চলে আসো তো। ঠিক আছে। আচ্ছা।
শালার মোবাইলে কিনা মনে হয় জিতলাম, 500 টাকা দিয়ে মোবাইল কিনলাম। যাই ভালাই হয়েছে, মোবাইলটাও ছিনতাইকারী নিয়ে গেছে গা, মোবাইল এটা পাইছি।
মেলা দিন পরে ধান্দাটা পাইছি, ধান্দাটা কিন্তু ছেড়ে দেন যাবো না।
না না, ছাড়ে দেওয়া যাবো না।
আহু আইতাছে।
আচ্ছা হোক।
শালার মোবাইলে কিনে দিচ্ছি।
এ ভাই শুনেন।
ভাই আমাকে ডাইলেন কি কন?
হ্যাঁ ভাই, আপনার হাতে মোবাইল?
হ্যাঁ ভাই মোবাইল।
ভাই দেখি মোবাইলে আল্লাহ দেখি কথা কই।
কথা কবেন ভাই? আমার মোবাইলটা ওরা দিলেন, ওই নিয়ে ধরতে লোকে।
ভাই এখানে যে লোকজনের ভিড়ে গ্যাঞ্জাম না, ওই পাশে সাইডে গেছে একটু কথা কয়ে আবার আইতেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, মোবাইলটা তাড়াতাড়ি আনবেন কোন?
ওই তো ভাই মোবাইল আনতেছে।